গণমাধ্যমের চরিত্র হচ্ছে গণস্বার্থকে সংরক্ষণ করা এবং অতীতের সব ক্ষেত্রে এই গণমাধ্যম গণস্বার্থ সংরক্ষণ করতে পারেনি। এই কারণেই এবং গত 10 বছরে বা 15 বছরে বাংলাদেশের সাংবাদিকতায় নানা রকম বিষয় যুক্ত হয়েছে। এই কারণে সাংবাদিকতা আসলে সাংবাদিকতা থেকে সরে গেছে, এটা অস্বীকার করার কোনো জো নেই। এবং জাতীয়ভাবেই আমাদের যে গণমাধ্যমগুলো গড়ে উঠেছে অনেক ক্ষেত্রেই এই গণস্বার্থের চরিত্রটি ধারণ করতে পারেনি। আমি বিশ্বাস করি আজকের যে আয়োজন, নিউজ নারায়ণগঞ্জের আজকের যে উপস্থিতি এবং নিউজ নারায়ণগঞ্জে যারা কাজ করে, যারা নিউজ নারায়ণগঞ্জের প্রাণ, তারা বিভিন্ন জাতীয় পত্রিকায় বর্তমান সময়ে প্রতিনিধিত্ব করছে। এই কারণে আমি মনে করি যে আজকের উপস্থিতি প্রমাণ করে যে নিউজ নারায়ণগঞ্জ আসলে আস্থার একটি জায়গায় পৌঁছেছে এবং আমি তাদের সাফল্য কামনা করছি, শুভকামনা যে নিউজ নারায়ণগঞ্জ।